আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, সকাল সকাল একটা অফার নিয়ে আসি, তার জন্য আসলে সকালে ভিডিওটা নিয়ে আসা। ভাই কিন্তু আমাদের পাইকারি কাস্টমার, খুচরা হিসাবে দাঁড়া করাইছে আজকে ভিডিও করার জন্য। সো আমি এখন যেটা দিয়ে কথা বলতেছি এটা কিন্তু S X nine wireless microphone. এই মাইক্রোফোনটা আপনারা পেয়ে যাবেন এখন থেকে শুধুমাত্র এক হাজার টাকা। যারা অর্ডার করতে চান তারা কিন্তু অর্ডার করে দিতে পারেন। আমি দেখাই আবার, এই যে S X nine wireless microphone, এই যে যেটা দেখতেছেন আমরা কথা বলতেছি, আমরা দুইজনই কথা বলবো এটা দিয়ে। আপনারা সাউন্ড কোয়ালিটি যাচাই বাছাই করতে পারবেন। এটার মধ্যে ইকো আছে, এটার মধ্যে নয়েজ ক্যান্সেলিং আছে। এটা আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র এক হাজার টাকায়। এখন আসেন ভাইকে কেন ভিডিওতে আনছি। ভাইকে ভিডিওতে আনার মেইন কারণটা হচ্ছে ভাই দুইটা প্রোডাক্ট নিছে আমাদের কাছ থেকে, এটা খুচরা প্রাইসে নিছে, কারণ একটা একটা নিছে তার জন্য আমরা খুচরা প্রাইসই ধরছি। সো আমি একটু দেখাই, এটা হচ্ছে নিফু এনপি ফিফটি এইট। এটা আমাদের অনেক রিভিউ আছে, এনপি ফিফটি এইট আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র দুই হাজার টাকায়। এনপি ফিফটি এইট এর মধ্যে আপনার নয়েজ ক্যান্সেলিং আছে, ইকো আছে, সাউন্ড কোয়ালিটি সুপার হাই। আপনারা ইউটিউবে সার্চ করলে আমার ভিডিওটা পেয়ে যাবেন আর কি। এটা নিফু N P fifty eight, iPhone plus হচ্ছে টাইপ সি। আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে এ সতেরো। এ সতেরোটা আমি একটু দেখানোর চেষ্টা করি, দাঁড়ান। তারপরে ভাইয়ের সাথে আমি কোশ্চেনে যাচ্ছি। এটা আমি একটু দেখাই দিই। এই মাইক স্ট্যান্ডটা অল্প বাজেটের মধ্যে বেস্ট একটা স্ট্যান্ড। এটার পায়ে কিন্তু চারটা, আর নিচে কিন্তু পুশ বাটন দেওয়া আছে। এই যে পুশ বাটন, এটা পায়া চারটা, আর ব্ল্যাক এসএস। এই যে এ সতেরো, এটার মডেলটা হচ্ছে এ সতেরো। আর এটা মধ্যে গোপ্রো ক্যামেরা চাইলে ব্যবহার করতে পারবেন, চাইলে মোবাইলও ব্যবহার করতে পারবেন। আর এখান থেকে মুভ করার সুবিধা তো থাকছেই। আর নিচে পায়া যেহেতু চারটা, স্টেবিলিটি অনেক বেশি। আর এই স্ট্যান্ডটা পাবেন শুধুমাত্র বারোশো টাকায়। আপনারা যারা নিতে চান তারা কিন্তু নিয়ে নিতে পারেন। এখন কথা হচ্ছে ভাই, এই যে আপনি তো মানে হোলসেলার মানুষ, প্রোডাক্ট গুলো ভালোই চিনেন, এই এ সতেরোটা কেন নিচ্ছেন আর হচ্ছে এনপি ফিফটি টা কেন নিচ্ছেন?
হ্যাঁ, জি।
আপনার সুবিধাগুলো বলবেন যে আপনি কোন সুবিধার কারণে এগুলো নিচ্ছেন।
আসলে জি জি আসলে আসলে আমি এটা নেওয়ার কারণ হচ্ছে এই স্ট্যান্ডটা অনেক মজবুত এবং আহ, এটার যে কোয়ালিটি আছে এটা একদম হাই, কম বাজেটের মধ্যে খুবই ভালো একটা মোবাইল স্ট্যান্ড, ঠিক আছে? তো এই কারণে আমার এটা নেওয়া। আর এটা মোটামুটি অনেক লম্বা আছে, অনেক হাইটও আছে। তো এটা আপনি চাইলে ফোন রেখে আমি সরাসরি ভিডিও করতে পারবো। অনেক সময় কিছু ছোট ছোট স্ট্যান্ড আছে, এগুলো হাতে নিয়ে নিয়ে ভিডিও বানানো লাগে, তো এটা অনেক কষ্ট হয়, হাতে অনেক সময় সমস্যা দেখা দেয়, এই জন্য একটু বড় স্ট্যান্ডটা নেওয়া। আর এই যে এই মাইক্রোফোনটা, এই মাইক্রোফোনটা নেওয়ার কারণ হচ্ছে এটা কম বাজেটের মধ্যে খুবই ভালো একটা মাইক্রোফোন, ঠিক আছে? এটার কথাও একদম ক্লিয়ার আসে। তো ভাই, হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের স্পষ্ট রিভিউ আছে, আমাদের রাস্তার ভিডিও আছে, আপনি চাইলে রাস্তার ভিডিও দেখতে পারবেন যে আসলে রাস্তাঘাটে কি পরিমাণ ও নয়েজ ক্যান্সেল করতে পারে।
এটা হ্যাঁ এটা নয়েজ ক্যান্সেলিং অনেক ভালো। আর এটা যদি রাস্তাঘাটে ভিডিও করানো ভিডিও করা হয়, দেখা গেছে আপনার খাবারের ভিডিও হোক বা যে কোনো ভিডিও, এটা আশা করি খুব ভালোই পারফরমেন্স করবে। তো এই কারণে কম বাজেটের মধ্যে আমি এই মাইক্রোফোনটা নিয়েছি ভাইয়ের কাছ থেকে। আর ভাইয়ের সঙ্গে অনেক আগ থেকে পরিচয়, উনি খুবই ভালো একজন মানুষ। তো ওনার কাছ থেকে মাঝে মধ্যে আমি মাল নিয়ে অনলাইনে অর্ডার করে আজকে সরাসরি দোকানে চলে আসলাম ভাইয়ের কাছ থেকে কিছু প্রোডাক্ট নেওয়ার জন্য। আমি আরো কিছু প্রোডাক্ট কিনছি। তো এই
আর আরেকটা কথা আসলে আমি ভিডিওর মাঝখানে বলি যে আমাদের দাম বলার জন্য আমরা কিন্তু চিপা চাপায় নিয়ে যাই না। অনলাইন সাধারণত যেটা করে ভাই ইনবক্সে আসে, আমরা কখনো কাস্টমারদেরকে ইনবক্সে ডাকি না।
হ্যাঁ হ্যাঁ না
ভিডিওতে প্রাউডলি আমরা দামটা বলে দিই, স্পষ্টভাবে বলে দিই, যেন আপনারা বুঝতে পারেন, যেন আমাদের আসলে ইনবক্সে যায় দাম বলতে না হয় আর কি।
অবশ্যই।
প্রত্যেকটা দাম আমি এখানেও বলে দিলাম। এটা আপনারা এ সতেরো পাবেন হচ্ছে বারোশো টাকায়, আর এনপি ফিফটি এইট পাবেন শুধুমাত্র দুই হাজার টাকায়। আপনারা যদি অর্ডার করতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। আর যদি হোলসেল আপনাদের শপের জন্য প্রোডাক্ট পারচেস করতে চান সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের শপে আসতে হবে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমাদের প্রোডাক্টগুলোর প্রাইস আপনারা জিজ্ঞেস করতে পারেন, হোলসেল প্রাইস আর কি। যারা বিজনেস করতেছেন অবশ্যই একটা বিজনেস প্রুফ দিয়ে নিতে হবে, আপনার শপের নাম অথবা আপনার শপ অ্যাড্রেস বা আগে আমাদের মার্কেট থেকে পারচেস করছেন কিনা, এইসব মানে তথ্য দিয়ে দেন হচ্ছে আমরা হোলসেল প্রাইস আপনাকে দিব আর কি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।